আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে আবারও হাজির হয়ে গেলাম আরও একটি মজার recipe নিয়ে। আজকের recipe হচ্ছে ভুট্টা রেসিপি। আজকে আমি সিদ্ধ ভুট্টা রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আজকের recipe সবার কাছে ভালো লাগবে। এভাবে ভুট্টা সিদ্ধ করে ক্যাপসিকাম দিয়ে খেলে খুবই ভালো লাগে। তাহলে চলুন দেখি কিভাবে মজা করে এই রেসিপিটা করা যায়, তার পুরো প্রস্তুত প্রণালীটা একবার দেখে আসি। আজকের রেসিপির জন্য আমি দুটা ভুট্টা নিয়েছি। ভুট্টা থেকে ভুট্টার গোটাগুলো ছাড়িয়ে নিয়েছি, আর অবশ্যই নরম দেখে ভুট্টাগুলো নিতে হবে। শক্ত ভুট্টা এবং পাকা ভুট্টা দিয়ে কিন্তু এই recipe ভালো হয় না। অবশ্যই কচি ভুট্টা হতে হবে। হাতের আঙুল দিয়ে চাপ দিলে যদি গলে যায় তাহলে বুঝে নিতে হবে এই রেসিপির জন্য এই ভুট্টাটা একদম ঠিক আছে। আমি এমন নরম দেখেই দুটা ভুট্টা নিয়েছি। আর এখন চুলায় পরিমাণ মতো পানি বসিয়ে দিয়েছি। পানির মধ্যে দিয়ে দিলাম এখন ভুট্টাগুলো, আর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণের পরিমাণ আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। আমি পরে আবার লবণ দিব, তার জন্য এখন অল্প পরিমাণে দিয়েছি। লবণ দিয়ে নেড়েচেড়ে দেওয়ার পর ঢাকনাটা ডেকে জাল করে নিব 5 থেকে 6 মিনিটের মতো। এই পর্যায়ে চুলার আঁচটা ফুল বাড়ানো থাকবে। ফিরে আসলাম আমি 4-5 মিনিট পর। এর মধ্যে কিন্তু ভুট্টাগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, আমি চেক করে নিয়েছি। এখন একটা ছাঁকনির সাহায্যে পানিটা ছেঁকে ভুট্টাগুলো প্যান থেকে নামিয়ে নিতে হবে। সবগুলো ভুট্টা এর মধ্যে আমি পানিটা ছেঁকে নামিয়ে নিয়েছি। এখন ভুট্টাগুলো ভেজে নেওয়ার জন্য চুলায় প্যান বসিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এখানে সামান্য পরিমাণে একটু নর্মাল তেল। চাইলে কিন্তু এখানে বাটার বা ঘি দিয়েও এই ভুট্টাটা ভাজা যাবে। তেলটা যখন কিছুটা গরম হয়ে এসেছে তখনই এর মধ্যে দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা ভুট্টাগুলো। ভুট্টাগুলো নেড়ে চেড়ে তেলের সঙ্গে একটু মিশিয়ে নিচ্ছি আর কয়েক সেকেন্ডের মতো ভেজে নিচ্ছি। 30 সেকেন্ডের মতো ভেজে নেওয়ার পর এখানে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো ক্যাপসিকাম, দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি দুটা কিউব করে কাটা, আর দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি এখানে একটা টমেটো কুচি। ক্যাপসিকাম, পেঁয়াজ আর টমেটো আমি কিউব করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। আর এখন দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু বিট লবণ। ভুট্টা যখন সিদ্ধ করেছিলাম তখন কিন্তু আমি লবণ দিয়ে ভুট্টাগুলো সিদ্ধ করেছিলাম। এখন যে লবণটা দিলাম এটা কিন্তু আমি সবজির পরিমাণে দিয়েছি, সেটা বুঝিয়ে কিন্তু লবণ অ্যাড করতে হবে। অতিরিক্ত লবণ হলে কিন্তু খাবারের স্বাদ নষ্ট হয়ে যায়, সেটা কিন্তু আমরা কম বেশি সকলেই জানি।
সব কিছু একসঙ্গে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এখন ভেজে নিতে হবে আরও 2 থেকে 3 মিনিটের মতো। এই পর্যায়ে কিন্তু চুলা রাসটা বাড়ানো থাকবে। আর এই ভুট্টাগুলো ভেজে না এতটাই সহজ আর খেতে খুবই সুস্বাদু। ক্যাপসিকাম, টমেটো, কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি দিয়ে এইভাবে সিদ্ধ ভুট্টা ভেজে নিলে ছোট বড় সকলেই পছন্দ করবে। আর এই ভুট্টা এতটাই পুষ্টিকর, ছোট বড় সকলেরই খুব উপকারে আসে। এখন দিয়ে দিলাম আমি হাফ চা চামচের মতো গোলমরিচের গুঁড়া। গোলমরিচের গুঁড়া দেওয়ার পর নেড়েচেড়ে আরও 2-1 মিনিটের মতো ভেজে চুলা থেকে নামিয়ে নিব। এখন কিন্তু ভুট্টার সিজন, আর এই সিজনে কিন্তু প্রতিদিনই বাচ্চা এবং বড়দের এই খাবারটা খাওয়াতে পারেন। ভুট্টাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, প্যান থেকে নামিয়ে পরিবেশনে চলে যাব। আশা করি আজকের এই রেসিপি সবার কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন, এতে করে নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে আপনাদের মোবাইলে পৌঁছে যাবে। আর যারা এতক্ষণ আমার সঙ্গে ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে অনলাইনে নতুন কোনো রেসিপিতে। খোদা হাফেজ।